এত জেনারেল রিডিং দেখছো, তার মধ্যে তোমরা যে কারেন্ট ফিলিংস দেখছো সেটা তোমাদের এনার্জি চ্যানেল হয়ে যাচ্ছে না তো? এই প্রশ্নটা আমাকে অনেকেই করে যে দিদিভাই এটা তো আমার এনার্জি। কখনোই না, তোমার এনার্জি হয়তো থাকবে, কারণ এটা জেনারেল রিডিং। পার্সোনাল রিডিং করলে তখন কিন্তু পুরোপুরি সেই মানুষটির এনার্জি আসবে, এবং জেনারেল রিডিং পুরোটাই যে তোমার জন্য তার কিন্তু কোনো মানে নেই। সেখানে তোমার জন্য কিছু থাকবে এবং তোমার মতো আরও যারা দেখছে তাদের জন্য কিছু থাকবে। তাই যতটা তোমার সাথে মিলবে ততটাই নেবে, জোর করে বাকিটা মেলানোর চেষ্টা করবে না যে এটা তো আমি ভাবছি বা এটা তো ও ভাবছে, এরকমটা কিন্তু নয়। তো যারা ডিটেল জানতে চাও সবসময় পার্সোনালি যোগাযোগ করবে। আজকে যেটা দেখবো তোমাদের কনফিউশন ক্লিয়ার করার জন্য একটা ডেক থেকে দেখবো যে তোমার পার্সনের এনার্জি কী আছে তোমার জন্য এবং তোমার এনার্জি কী আছে তোমার পার্সনের জন্য। তো সেখানে বুঝতেই পেরে যাবে যে তুমি কতটা ভাবছো, সে কতটা ভাবছে, আদে তুমি বেশি ভাবছো নাকি সে বেশি ভাবছে, এই সব কিছু ডিটেলস। বন্ধুরা, আমি মোনালিসা, ট্যারোট মোনা নামে আমাকে তোমরা সবাই অনেক ভালোবাসা দিয়েছো। আজকে নিয়ে চলে এসেছি আবারও একটা লাভ রিডিং, যেখানে তোমার এবং তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস আলাদা আলাদাভাবে দেখবো যে তোমাদের এনার্জি কী আছে। এটা একটা কালেকটিভ টাইমলেস জেনারেল রিডিং, তাই যেই সময় দেখো না কেন সেই সময়ের জন্যই কিন্তু এটা একদম নির্ধারিত। এর কোনো টাইম মেনশন করা নেই যে এখন বা তখন নয়, যখন দেখবে তখনের জন্যই। এবং অবশ্যই যেহেতু কালেকটিভ রিডিং, সাবস্ক্রাইব করে নেবে যাতে তোমার সাথে এনার্জিটা সঠিকভাবে চ্যানেল হতে পারে। বন্ধুরা, এটা জেনারেল রিডিং, তাই ফিফটি থেকে সিক্সটি পার্সেন্টই রেজোনেট করবে। পুরোপুরি রেজোনেটিং বা পুরোপুরি মিলে যাওয়ার মতো রিডিংয়ের জন্য কিন্তু পার্সোনালি যোগাযোগ করতে হবে। সেখানে তুমি রোগও জানতে পারবে, রোগের ওষুধও জানতে পারবে এবং কিভাবে নিরাময় করতে পারা যায় সেই গাইডেন্সও জানতে পারবে। তো বন্ধুরা, বেশি আর না কথা বলে রিডিংটা স্টার্ট করব। যে কোনো রাশি, যে কোনো ডেট অফ বার্থের মানুষেরাই রিডিংটা দেখতে পারবে। তো যেটা সবার প্রথমে দেখবো সেটা দেখবো যে এই দিক থেকে তোমার পার্সনের কারেন্ট ফিলিংস কি আছে। বন্ধুরা, তোমার পার্সনের নাম এবং ছবিটা মনের মধ্যে একদম গেঁথে নাও এবং পজিটিভ থাকো, তার কথাটাই ভাবতে থাকো। দেখে নেব যে এই মুহূর্তে এই ভিডিওটা যে বন্ধুরা দেখছে তাদের মনের মধ্যে থাকা মানুষটির কারেন্ট ফিলিংস কি আছে, তাদের মনের মধ্যে থাকা মানুষটির বর্তমান অনুভূতি আমার বন্ধুদের জন্য কি আছে, আমার বন্ধুর মনের মধ্যে থাকা মানুষটির অনুভূতি কি আছে, কি আছে। প্লিজ ইউনিভার্স গাইড মি, কি আছে অনুভূতি, কি আছে অনুভূতি, প্লিজ অ্যাঞ্জেলস গাইড মি, কি আছে অনুভূতি। One more card please. Thank you, thank you, thank you God, thank you universe, thank you. কি আছে অনুভূতি, প্লিজ ইউনিভার্স গাইড মি, কি আছে অনুভূতি, প্লিজ ইউনিভার্স গাইড মি, কি অনুভূতি আছে। ওকে, আমি চারটে চারটে করে কার্ড নেব এবং এটা হচ্ছে ওনার কারেন্ট ফিলিংস। এবার এবার দেখে নেব যে আমার এই ভিডিওটা যে বন্ধুরা দেখছে তাদের ভালোবাসার মানুষের জন্য তাদের কি ফিলিংস আছে, তাদের কি ফিলিংস আছে, তাদের কি ফিলিংস আছে। ফিলিংস যাই থাকুক, চঞ্চলতা যে আছে সেটা বোঝাই যাচ্ছে। তাদের কি ফিলিংস আছে, আমার এই বন্ধুরা যে ভিডিওটা দেখছে তাদের কি ফিলিংস আছে, তাদের কি ফিলিংস আছে। Please universe guide me, please universe guide me. Okay, thank you universe, thank you. Okay, সবার প্রথমে যেটা দেখবো যে তোমার পার্সনের কি ফিলিংস আছে। হুম, queen of pentacles, wow, judgement, okay, হুম, কি ব্যাপার, নাইট অফ সোর্স বন্ধুরা, the chariot. আচ্ছা, এক্সট্রা ম্যারিটাল আছে অনেক মানুষের জন্য। দেখে নেব তোমার কি ফিলিংস আছে। The empress, okay, hmm, queen of swords, হুম, কি ব্যাপার। আমার মনে হচ্ছে এখানে এই ভিডিওটা, এখানে যে ভিডিওটা, যারা এখানে মহিলাদের এনার্জিটা বেশি পাওয়া যাচ্ছে এই ভিডিওতে। মানে যেটা যদি বলি যে তোমার পার্সনের কি অনুভূতি, তোমার পার্সন তো আমি যেটা দেখতে পাচ্ছি এখানে অনেক মানুষের জন্য এক্সট্রা ম্যারিটাল তো হান্ড্রেড পার্সেন্ট আছে, সেটা হান্ড্রেড পার্সেন্ট। এবং সেই মানুষটা দেখতে পাচ্ছি যে একটা যেমন সাকসেসফুল একটা মানুষ যেমন সুন্দর ঘর গোছাতে পারে, তেমন সুন্দর সে ভালোও বাসতে পারে। হ্যাঁ, এবং সে কিন্তু সর্বদিক দিয়ে একটা সম্পূর্ণ বা সম্পূর্ণা হতে চায়। সে কিন্তু যেমন আর্নিং করা, তার সাথে যে বাড়ির যে দায়িত্ব, একটা কিন্তু খুব সুন্দর একটা মানুষ হিসাবেই তোমাকে মনে করে যে তুমি ঘর বাইরে সব দিকটা সামলাতে পারো। এবং দুজনের মধ্যে যাই সমস্যা হয়ে থাকুক না কেন, সে কিন্তু ক্ষমা করে দিয়ে নতুন করে একটা চান্স কিন্তু এই রিলেশনশিপটাকে দিতে চাইছে। হয়তো তারও কিছু অ্যাকশন ভুল ছিল, তারও কিছু হঠকারিতা ছিল, তারও কিছু সমস্যা ছিল, বা সে হয়তো অনেক বেশি কেরিয়ারের মধ্যে ফোকাস হয়ে গিয়ে হয়তো রিলেশনশিপটার মধ্যে একটা নেগেটিভ প্যাটার্ন নিয়ে চলে এসেছে। বাট এই মুহূর্তে কিন্তু সেই সব কিছু ভুলে গিয়ে সে কিন্তু আবারও নতুন করে একটা চান্সেস এই সম্পর্কটাকে দিতে চায়। এবং তোমার পার্সন কিন্তু একটু কেরিয়ার ওরিয়েন্টেড এবং সমাজকে ভয় পায়, সেটা কিন্তু দেখাচ্ছে যে লোকে কি বলবে। একটা স্ট্রং পার্সোনালিটি হলেও সে কিন্তু খুব হার্ড ওয়ার্কিং এবং focused person about his career or about her career. ঠিক আছে, এখানে যারা মহিলাই হোক আর পুরুষই হোক না কেন, এখানে কিন্তু ভীষণ কেরিয়ার ওরিয়েন্টেড সে একটা পার্সন, সেটা কিন্তু দেখাচ্ছে। এবং এখানে মহিলাদের এনার্জিটাই খুব বেশি চ্যানেল হচ্ছে, সেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। এখানে তুমি যদি পুরুষ হয়ে থাকো তাহলে তোমার মহিলা পার্টনার এনার্জিটা তুমি বেশি পাবে, আর তুমি যদি মহিলা হয়ে থাকো এখানে কিন্তু তোমার এনার্জিটা আমি সেটাও কিন্তু বলবো। এখানে যেটা দেখতে পাচ্ছি যে তোমার পার্সন কিন্তু তোমার দিকে আগাতে চায়, তবে সে ইনস্ট্যান্ট অ্যাকশন নিতেও চায়।
কিন্তু তার মনে হচ্ছে এই রিলেশনশিপটার মধ্যে কোনো ভেবে চিন্তে অ্যাকশন না নিলে কিন্তু প্রবলেম হতে পারে, গতি হয়তো উল্টো দিকে নিতে পারে, হয়তো ঝড়ের বিপরীতে চলতে পারে, সেখানে হয়তো আবার প্রবলেম ক্রিয়েট হতে পারে। এই মানুষটা কিন্তু একটা তার লাইফের মধ্যে চেঞ্জেস চাইছে। এই যে প্রবলেম, এই যে সমস্যা, দুজনের মধ্যে হয়তো সম্পর্ক থাকাকালীন খিটিরমিটির হতো, বা এখন যে একটা সেপারেশনের মধ্যে আছো বা দুজনের মধ্যে একটা দূরত্ব আছে, সেই বা কমিউনিকেশনে থাকলেও যদি প্রবলেম হয়ে থাকে, সেই মানুষটা কিন্তু এখন একটা সময় দিতে চায়। সে কিন্তু ফ্যামিলিকে সময় দিতে চাইছে, মানে তোমাকেও সময় দিতে চায়, তার কাজের জায়গাটাকেও সময় দিতে চায়, এবং এই রিলেশনশিপের মধ্যে যে প্রবলেম সেটাকে সলভ করে নিয়ে আবার নতুন করে একটা শুরু করার ইচ্ছে কিন্তু তোমার পার্সনের মনের মধ্যে ভীষণভাবে আছে বন্ধুরা, এবং সে কিন্তু আগাতেও চায়। তবে এখানে কিন্তু কিছু পার্সনের ক্ষেত্রে আমি বলবো যে সে কিন্তু খুব কন্ট্রোলিং, সে কিন্তু কন্ট্রোল করতে চায়, সেটা তোমাকেও হোক বা তার নিজেকেও হোক, একটা কন্ট্রোল করার এনার্জি কিন্তু ভীষণভাবে আছে। এবং এই মানুষটা কিন্তু এরকমই যে আমি সঠিকটা জানি, আমি সঠিকটা পারি, সে কিন্তু কিছুটা তোমার পার্সনের কথা বলছি, সে কিন্তু কিছুটা কন্ট্রোলিং পার্সোনালিটি, মানে সে তার মতো করে কিন্তু চালাতে চায়। সেটা কিন্তু সে এখনও এক্সপেকটেশন রেখেছে যে সে হয়তো একটা, সে যেমন ডিসিপ্লিন মানুষ, সে তাকে তুমি বুঝবে, সে হয়তো সেভাবে এক্সপ্রেস করতে পারে না, তার যে ইমোশন, তার ভেতরে যে ভালোবাসাটা আছে, সে হয়তো সেটা তোমাকে এক্সপ্রেস করতে পারে না। সে চায় যে তার মনের ভেতরে থাকা যে নরম অনুভূতি তোমার জন্য, সেটাকে তুমি অবশ্যই করে অনুভব করো, তুমি বোঝো সে কি চায়, সে কি দিতে চাইছে, সে কি বোঝাতে চাইছে, সেটা বোঝো। তার বাইরেটা হয়তো অনেক কঠিন, অনেক শক্ত, সেইভাবে হয়তো সে বোঝাতে পারে না, বা একটু কেরিয়ার ওরিয়েন্টেড হওয়ার জন্য অনেক বেশি কেরিয়ারকে বা সমাজ কি বলবে, পাড়া প্রতিবেশী কি বলবে, বাইরের মানুষেরা কি বলবে, এই নিয়ে অনেক বেশি ভাবনা চিন্তা করে। বাট কোথাও না কোথাও তোমার জন্য সফট কর্নারটা কিন্তু তার আজও আছে। এবং রিলেশনশিপটার মধ্যে যে প্রবলেম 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 এত কিছু চলছে বা সেপারেশন চলছে, সেখানটাকে থেকে কিন্তু রিলেশনশিপটাকে সে কিন্তু একটা নিউ নিউ একটা স্টার্ট করতে চাইছে এবং একটা চান্সেস কিন্তু এই রিলেশনশিপটাকে দিতে চাইছে। এবার দেখে নেব বন্ধুরা, এখানে যেটা দেখাচ্ছে যে তোমার এনার্জি কি আছে। তোমার এনার্জি যেটা আমি দেখতে পাচ্ছি, সবার প্রথমে তোমার উপর কিছু না কিছু দায়িত্ব আছে, যেটা হয়তো তোমার পার্সন বুঝতে চায় না, সেই নিয়ে তোমাদের দুজনের মধ্যে একটা প্রবলেম। তুমি হয়তো কিছু বলতে চাও যেটা হয়তো ওই মানুষটা বুঝতে চায় না। তোমার যে অ্যাটিটিউড আমি সেটা দেখছি, মানে তুমি কিন্তু যথেষ্ট ম্যাচিওর এবং তুমি একটা না কি বলবো, মনের থেকে মাথা দিয়ে বেশি ভাবো। অনেক সময় কি তুমি সবসময় অ্যাকশন মুডে থাকো, মানে তুমি একটা স্ট্রং ওমেন, তুমি কিন্তু একটা যথেষ্ট স্ট্রং, যদি মহিলা হয়ে থাকো তো বলবো তুমি ভীষণই স্ট্রং, আর তুমি যদি পুরুষ হয়ে থাকো তাহলে আমি বলবো যে তোমার কিন্তু স্ট্রং হওয়ার প্রয়োজন আছে আরও। এবং এখানে যেটা দেখাচ্ছে মহিলা পুরুষ দুটোর এনার্জি দিয়েছে। তো এখানে কিন্তু তোমার যেটা দেখতে পাচ্ছি যে তুমি কিন্তু এই রিলেশনশিপটার মধ্যে হতে পারে কিছু মানুষ ম্যারেজ লাইফের মধ্যে আছো, তো সেখানে হয়তো তুমি ম্যারেজ লাইফটাকে ভেঙে চুরে বেরিয়ে আসতে পারবে না। তোমার মাথায় অনেক দায়িত্ব আছে, তোমার কিছু রেসপন্সিবিলিটি আছে, তো সেখান থেকে তুমি হয়তো সেখানটাকে ছিঁড়ে বাঁধন ছিঁড়ে পেরিয়ে আসতে পারবে না। তুমি চাইছো এই রিলেশনশিপ যেটা তোমার যাকে নিয়ে ভাবছো তার সাথে রিলেশনশিপটা যেন একটা ব্যালেন্স থাকে, একটা ব্যালেন্সিংভাবে থাকে। এখানে কিন্তু প্রচুর মানুষের এক্সট্রা ম্যারিটাল সেটা দেখা যাচ্ছে। তুমি কিন্তু তোমার বিবাহ যে সম্পর্ক, তুমি ম্যারিড পার্সন হয়ে থাকলে তুমি যেটা দেখতে পাচ্ছ যে তুমিই ম্যারিড, সেটা কিন্তু দেখাচ্ছে। তোমার পার্সনও ম্যারিড হতে পারে, বাট তুমি যে ম্যারিড পার্সন সেটা দেখাচ্ছে। সেখান থেকে অনেক মানুষই যারা ম্যারিড পার্সন আছে তারা কিন্তু তাদের যে দায়িত্ব সেটা থেকে কিন্তু ফেলে দিয়ে বেরিয়ে আসতে পারছে না। তার হয়তো পার্সোনাল লাইফে প্রচুর প্রবলেম, সে হয়তো পার্সোনাল লাইফে অনেক রিলেশনশিপের মধ্যে প্রবলেম আছে, অনেক ডিফিকাল্টিস আছে এবং অনেক কিছু প্রবলেম হয়েছে, হয়তো রিলেশনশিপটা নিয়ে ভীষণ প্রবলেম হয়েছে, আশেপাশে মানুষরা জেনে যাওয়ার জন্য প্রবলেম হয়েছে, সেখান থেকে একটা দুজনের মধ্যে সেপারেশন হয়েছে। বাট তুমি কিন্তু এখন যথেষ্ট স্ট্রং হয়েছো এবং তুমি চাইছো এই রিলেশনশিপটার মধ্যে একটা ব্যালেন্স আনার চেষ্টা করছে। তুমি হয়তো কখনো কখনো নিজের ইমোশনকে ব্যালেন্স করতে চাইছো যে থাক, আমি আর তার দিকে আগাবো না, আমি হয়তো তার দিকে যাব না। অনেক সময় তুমি মাথা খাটাচ্ছ যে না, এটা আমার জন্য ঠিক নয়, এটা করা ঠিক নয়, অমুকটা করা ঠিক নয়, এটা এটা ভুল হবে, বা আমার কিছু দায়িত্ব আছে, আমার আশেপাশে মানুষ কি বলবে, বা এটা করা ঠিক নয়। কিন্তু কখনো কখনো তোমার মধ্যে একটা ডুয়েলিটি কাজ করছে। তোমার মন এক কথা বললেও মানসিকতা কিন্তু সেই মানুষটাকে বারবার পেতে চাইছে এবং চাইছো যে যা হয়েছে হয়েছে, আমি এই দুজনকেই চাই, আমি আমার লাইফে এই দুটো জিনিসকেই একটা আমি ব্যালেন্স করতে চাই। এবং তুমি কিন্তু লাইফে একটা কমফর্ট চাইছো সেটা কিন্তু, এবং ব্যাক সাপোর্ট চাইছো। তোমার মনে হচ্ছে যে এই মানুষটা আমার পিছনে থাকলে, আমার সাথে থাকলে আমি গ্রোথ করতে পারবো, হ্যাঁ, সেটা দেখতে পাচ্ছি। এবং কিছু মানুষ হতে পারে যে তাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে প্রেগনেন্সি নিয়ে খুব প্রবলেম, তো হয়তো তার হাজব্যান্ডেরই এনার্জিটা জানার চেষ্টা করছো। তো সেখানে আমি বলবো যে প্রেগনেন্সির কিন্তু চান্সেস আছে, দুজনের মধ্যে কমিউনিকেশনটা ভালো করতে হবে এবং কিছু রেমেডিস করার প্রয়োজন আছে। এখানে কিন্তু ফাইভ একটু নেগেটিভ আছে, তো ফাইভ এবং ফোরকে একটু যদি তোমরা ব্যালেন্সে আনতে পারো, এখানে কিন্তু প্রেগনেন্সির যোগ আছে। এবং এটা আমি দেখতে পাচ্ছি যে তুমি যেন সেই মানুষটার প্রতি না একটা আশাহত হয়ে পড়েছো। তুমি ভাবছো যে এখানে আর কিছু হওয়ারই ঠিক নাই। এবং এখানে এখানে তোমার জন্য গাইডেন্স এটাই যে সবসময় জিতে যাওয়াটাই কিন্তু জিতে যাওয়া নয়। আসলে অনেক সময় আমরা আমাদের মনকে জিতাতে গিয়ে না আমাদের মনের মধ্যে থাকা যে শান্তি, যে ভালোবাসা, সেগুলোর বলিদান দিয়ে দিতে হয়। তাই কখনো কখনো কিন্তু অপর পক্ষের মানুষটার কথাটাও ভাবা উচিত। এখানে যেন আমি দেখতে পাচ্ছি তুমি তোমার মাথাকে অনেক কাজে লাগাচ্ছ, তুমি এখান থেকে কিন্তু বেরিয়ে আসতে চাইছো, বাট কোথাও না কোথাও তুমি তোমার ইমোশনটাকে ব্যালেন্স করতে গিয়েও তোমার একটা ভেতরে যেন তাকে বারবার মনে পড়ে যাওয়ার জায়গা দেখাচ্ছে। কারণ কোথাও না কোথাও সেই মানুষটাও যে তোমাকে মনে করছে এবং এখানে যে কার্মিক রিলেশন জড়িয়ে আছে বন্ধুরা, এ তো কার্মিক রিলেশন, তো টান তো হবেই। সে ভাবলে তুমি ভাববে, তুমি ভাবলে সে ভাববে। তোমার এনার্জি এখানে কিন্তু তুমি নিজেকে ব্যালেন্স করার চেষ্টা করছো, তুমি তোমার কেরিয়ারে ফোকাস করার চিন্তা করছো, তোমার হয়তো ম্যারেজ লাইফের মধ্যে ফোকাস করার চিন্তা করছো, সেখান থেকে তোমার ইরিটেশন প্রবলেম, আশেপাশে মানুষের মধ্যে প্রবলেম হয়ে যাচ্ছে এবং বারবার কিন্তু তার কথাও তুমি আবার মনে মনে ভাবতে শুরু করছো। এবং যেটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু তোমার ইমোশনটাকে, ইমোশনটা থেকে তোমার এখানে ইনটিউশনটাকে গুরুত্ব দেওয়া অনেক বেশি জরুরি, তোমার মাথাটাকে কাজে লাগানো অনেক বেশি জরুরি, সেটা কিন্তু দেখাচ্ছে। এবং আশা করছি এখানে কিছু না কিছু এনার্জি তোমার সাথে কানেক্ট করতে পারছো। তোমার এনার্জি যদি তুমি কানেক্ট করতে পারো তবেই কিন্তু তোমার পার্সোনাল এনার্জিটাও কিন্তু তোমার জন্যই থাকবে। তোমার সাথে যদি এই এনার্জির সাথে তোমার এনার্জি ম্যাচ না করে তাহলে এই পার্সনের এনার্জিও কিন্তু তোমার সাথে ম্যাচ করবে না, তো বলবো যে সেটা তুমি নিও না। এখানে কিন্তু যারা দেখতে পাচ্ছি অনেক মানুষের জীবনেই দুটো মহিলা আছে, সেটা কিন্তু দেখাচ্ছে। অনেক ছেলেরা আছে যারা, যাদের লাইফে কিন্তু দুটো মহিলা আছে, তো সেখান থেকে সেই পুরুষেরা কিন্তু তার যে পার্সন তার সাথে কিন্তু সম্পর্কটা ভীষণ একটা ভালো নয়, ভীষণ একটা সুন্দর নয়, সেখানে কিন্তু প্রবলেম আছে। এবং সেই পুরুষ কিন্তু মানে হতে পারে তুমি পুরুষ, তো তুমি এখানে কিন্তু দুটো সম্পর্ককেই একটা ব্যালেন্স করতে চাইছো। তুমি কিন্তু বারবার তোমার যে মহিলা পার্টনার আছে তাকে পেতে চাইছো, সেটা কিন্তু দেখাচ্ছে, এবং সেও কিন্তু তোমাকে পেতে চাইছে। বাট কোথাও না কোথাও এখানে এক্সট্রা ম্যারিটালের চব্য বা থার্ড পার্টির সমস্যা থাকার কারণে কিন্তু দুজন দুজনের দিকে আগাতে পারছো না। এবং অনেকেই আছে যেটা তোমার এনার্জি দেখতে পাচ্ছি, তুমি মহিলা হও বা পুরুষ হও, তোমার কিন্তু একটা আমি দেখতে পাচ্ছি ইমোশনটাকে ব্যালেন্স করার চেষ্টা এই মুহূর্তে ভীষণ চলছে। তুমি তোমার ইমোশনটাকে ভীষণভাবে ব্যালেন্স করতে চাইছো, কিন্তু কোথাও না কোথাও যেন তুমি মেন্টালি ভালো নেই বলে তুমি বারবার তার কথা মনে করে ফেলছো এবং বারবার আবারও ফেরত পেতে চাইছো, এই রিলেশনশিপটাকে একটা স্টেবিলিটি দিতে চাইছো এবং একটা একটা আরেকটু মানে ইমোশনালি আরও একটু ভালো থাকতে চাইছো, সেটা কিন্তু দেখাচ্ছে বন্ধুরা। তো এখানে আশা করছি তোমরা অনেকটা ক্লিয়ার হতে পেরেছো তোমাদের এনার্জি এবং তোমাদের পার্সোনাল এনার্জি, কারণ এখানে মহিলা এনার্জিটা অনেক বেশি এসেছে। মানে হয়তো তুমি পুরুষ, এখানে ম্যাক্সিমাম মানুষ হয়তো পুরুষেরাই ভিডিওটা দেখছে হতে পারে, তো সেখান থেকে কিন্তু তোমার পার্সনের এনার্জি কিন্তু ভীষণভাবে চ্যানেল হয়েছে। তো এখানে মহিলা এনার্জি ভীষণ চ্যানেল হয়েছে, সেটা কিন্তু আমি বলে দিলাম, ইন্ডিকেশন দিয়ে দিলাম যে কার এনার্জি চ্যানেল হচ্ছে। তুমি পুরুষ হয়ে থাকলে এইখানে মহিলা এনার্জি চ্যানেল হয়েছে মানে তোমার পার্সোনাল এনার্জি, তোমার এনার্জি দুজনেরই চ্যানেল হয়েছে। তো বন্ধুরা, তোমার সিচুয়েশান কি, কেন এরকমটা হচ্ছে, কি করলে এটা ঠিক হবে, বা যে কোনো রকমের কনফিউশন বা যে কোনো রকমের প্রশ্নের উত্তর পেতে চাইছো, গাইডলাইন পেতে চাইছো এবং রেমেডিজের মাধ্যমে নিজেকে মুভ করতে চাও অথবা রিলেশনশিপের মধ্যে আসতে চাও, এই দু রকমেরই সমস্যার সমাধান পেতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে পার্সোনালি তোমরা যোগাযোগ করতে পারো। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। আজকের রিডিংটা একটু অন্যরকম দেওয়ার চেষ্টা করলাম যাতে তোমরা ক্লিয়ার হতে পারো। Thank you সবাইকে আমার সাথে জুড়ে থাকার জন্য। Thank you God, thank you universe আমার মাধ্যমে আমার বন্ধুদের কাছে কিছু নতুন তথ্য পৌঁছে দেওয়ার জন্য। Thank you, thank you, thank you.